Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসলাম একটি ফুলকপির অসাধারণ রেসিপি। ফুলকপি আমরা প্রায় সবাই খেতে ভালোবাসি। ফুলকপির সিজনে ফুলকপি প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। খুব কমই আছে যে ফুলকপি ভালোবাসে না, সবাই ফুলকপি খুব ভালোবাসে। আজকে আমি ফুলকপি টমেটো আলুর একটি অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না আমি কিভাবে রান্নাটা করছি। দেখো ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি মিডিয়াম ভাবে, এত বড়ও করিনি আর এত ছোটও করিনি। আর নিয়েছি এখানে তিনটে আলু, আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ফুলকপি দিয়ে তো অনেক রেসিপি হয়ে থাকে, এইভাবে একবার ট্রাই করে দেখো। এবার আলু আর ফুলকপিটাকে ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে এবার আমি জল দিয়ে এটাকে ভাপে বসিয়ে দেব। এদিকে একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি জল, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। দেখো বাটা মশলার টেস্ট তো আলাদাই, তো এই বাটা মশলার টেস্ট পাওয়ার জন্য মশলাটাকে আগে থেকেই ভিজিয়ে রেখে দিলাম। নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে 4 টুকরো করে কেটে নেব আর কাঁচা লঙ্কাটাকে মিডিল দিকে ছিঁড়ে নেব। এই যে দেখো ফুলকপি আলুটা ভাপ দিয়ে নিয়েছি, এবার জল জড়িয়ে নেব। চলে এসেছি ওভেনে, বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটাকে ভালোভাবে গরম করে দিয়ে দেব তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি ফুলকপি।
দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে ফুলকপিটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আর ঢেকে দেব না, যেহেতু একবার ভাপ দিয়েছি, তার না হলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিয়েছি আর ওই তেলেই ভেজে নেব আলু। আলুর মধ্যেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আর এদিকে হচ্ছে মাছ ভাজা। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। দিয়ে ফুরনের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে আর দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার চলে আসার পর দিয়ে দিলাম গুলে রাখা মশলা। 2-3 মিনিট মশলা, 1 মিনিটের মতো মশলাটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব 1-2 মিনিটের জন্য, যাতে টমেটোটা হালকা সেদ্ধ হয়ে যায়। দেখো টমেটোটা প্রায় 30% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু ফুলকপি ভাজাতে লবণ দিয়েছি, আলু ভাজাতে লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দেবে। লবণ দিয়ে নাড়াচাড়া করে আবারও ডেকে দিলাম। দেখো সব সবজি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল।
ঢাকা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর জলটা প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তোমরা মাছের ফুলকপির ঝোল তো অনেক খেয়েছো, এভাবে টমেটো, ফুলকপি, আলু, মাছ দিয়ে ঝোল একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তারপর ফুলকপিটাকেও দিয়ে ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর দেখো সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি, টমেটো, আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়ে 1 মিনিট ফুটিয়ে অফ করে দিয়েছি। এই যে দেখো, ফুলকপি, টমেটো, আলুর একটি অসাধারণ রেসিপি। কেমন লেগেছে তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর যদি কোনো উপকার হয়ে থাকে আমার ভিডিও দেখে তোমাদের, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে অনুরোধ।